আমি সুন্দরী নই, সাদামাটা সাধারণ এতটাই যে কারোর গল্পের নায়িকা হওয়া যায় না। আমি সুচিস্মিতা নই, বরং হাসলে আমাকে খারাপই লাগে। আমি সুবক্তা নই, মেপে কথা বলা, পরিমিত আলাপ আমার দ্বারা হয় না। উল্টে প্রাণ খুলে কথা বলতেই ভালোবাসি। সবার সাথে হাসি মুখে কথা বলতেই বেশি শান্তি লাগে মনে। বিদ্যে বুদ্ধি বা বুদ্ধিমতী কোনোটাই আমার বিশেষণ নয়। অতি সাধারণ নগণ্য একটা মেয়ে, এতটাই যে কারোর কবিতায় কল্পিত নারী হওয়া যায় না। আমি ভীষণ জেদি, একগুঁয়ে নাছোড়বাঁধা ধরনের। বারণ শুনি, কিন্তু অকারণে বারণ মানি না। অন্যায়ের সাথে আপোষ করতে পারি না কোনো দিন। কথায় কথায় চোখে জল আসে ঠিকই, কিন্তু সেটা অস্ত্র নয়, বরং আড়াল করি। আমি ভীষণ রকম ভঙ্গুর, কিন্তু টের পেতে দিই না, পাছে আঘাতকারীর কম্পা হয়। আমি আদতে অচল আজকের দুনিয়ায়। সবাই যখন ভীষণভাবে আধুনিক, আমি তখন পুরনো দিনে বাঁচি। প্রাগ ঐতিহাসিক বলে ঠাট্টা করে অনেকেই, আড়ালে জানি, তবুও বদলাতে ইচ্ছে করে না। আধুনিকতার বিরোধিতা করি না কখনোই, তবে বিশ্বাস করি আধুনিকতা পোশাকে নয়, মনে হয়। আমি ঈশ্বরে বিশ্বাসী, কিন্তু কুসংস্কারে নই। আমি মনে করি কাউকে দেওয়া শ্রেষ্ঠ উপহার হলো সময়, যা ক্রয় করা যায় না। আমি প্রার্থনায় বিশ্বাসী, কিন্তু ভণ্ডামিতে নই। লোক দেখানো লৌকিকতা আমার আসে না, যেটুকু মন থেকে আসে সেটুকুই করি। আমি বদমেজাজি, কঠোর, এটা জেনেও পাল্টাতে পারি না নিজেকে। নিজের অসহায়তা যতটা না পীড়া দেয়, তার চেয়ে অনেক বেশি পীড়িত হই প্রিয়জনের অসহায় অবস্থায়। আমি এরকমই, হয়তো তাই আজ পর্যন্ত কারো প্রিয় হয়ে উঠতে পারিনি।